ছোট্ট এক গ্রামে ছিল একটি পুরনো তেঘর। সেই তেঘরে বাস করত একটি বুদ্ধিমান টিয়া পাখি। পিয়া ছিল গ্রামের সকলের প্রিয়। সে সবার সঙ্গে গল্প করত আর মিষ্টি সুরে গান গাইত। একদিন পিয়া তেঘরের পাশে পুরনো একটি মানচিত্র খুঁজে পেল। মানচিত্রটি ছিল অদ্ভুত, তাতে একটি প্রাসাদের ছবি আঁকা ছিল এবং লেখা ছিল, এখানে লুকিয়ে আছে জাদুর জগৎ। পিয়া খুব কৌতূহলী হয়ে পড়ল। তার ইচ্ছে হল সেই জাদুর প্রাসাদটি খুঁজে বের করার। পিয়া মানচিত্র ধরে উড়ে চলল অজানা পথে। পথে সে দেখল ঘন জঙ্গল, বয়ে চলা ঝর্ণা আর নানারকম রঙিন পাখি। একসময় সে পৌঁছাল একটি বিশাল প্রাসাদের সামনে। প্রাসাদটি ছিল সোনার মতো ঝকঝকে আর তার চারপাশে ছিল রংবেরঙের ফুল। পিয়া প্রাসাদে ঢোকার জন্য একটা সোনালি দরজা দেখতে পেল। পিয়া সোনালি দরজাটি ঠেলে খুলতেই দেখল এক মায়াবী পরী। পরীর নাম ছিল মীরা। তার পেছনে ছিল রূপলি পাখা আর সারা শরীর থেকে আলো বের হচ্ছিল। মীরা বলল, আমি অনেকদিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম পিয়া, এই প্রাসাদে তোমার জন্য অনেক রহস্য লুকিয়ে আছে। পিয়া একটু ভয় পেয়ে বলল, তুমি কি আমাকে বন্ধু মনে করছ? মীরা হেসে বলল, তুমি আমার বন্ধু, এসো আমি তোমাকে আমার জাদুর জগত দেখাই। মীরা পিয়াকে নিয়ে গেল।